এই যে স্যারে আজকে নিতেছে, পুরা খাসি লয়ে এলাইছে। স্যার আজকে পুরা খাসি শেষ করে দিবেন।
যারা যারা খেতে চান চলে আসেন।
তাই?
হ্যাঁ, চলে আসেন তাড়াতাড়ি।
যারা আসে নাই, দাওয়াত দেওয়ার পরেও আসে নাই, তারা মিস করতেছেন।
বিশেষ করে আমার একটা বন্ধু আছে, তাকে আমি খুব ফিল করতেছি, সে যদি আসলে আরো মজা হতো।
চলার পথে ক্ষণিক দেখা একই শুধুই অভিনয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। চলার পথে ক্ষণিক দেখা একই শুধুই অভিনয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। এই অবুঝ মনে কে যে ক্ষণে ক্ষণে চুপি চুপি দোলা দেয়, ও গো জোছনা তুমি বলো না কেন যে উতলায় হৃদয়। শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। জানি সাজের বেলা ফেলে সকল খেলা, নীড়ে পাখি ফিরে যায়। জানি সাজের বেলা ফেলে সকল খেলা, নীড়ে পাখি ফিরে যায়। কবু আকাশে গানের আভাসে চলার সীমানা লেখা রয়। শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। Thank you.